নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো যে কোনো ধরনের কালা জাদু বা কুফরি কালাম বা তন্ত্রমন্ত্রর কোনো ক্রিয়া আপনার উপর যদি বারবার এসে থাকে, তাহলে ছোট্ট একটি মন্ত্র আপনি জপ করুন। এই মন্ত্র পাঠ করলে যিনি এই কাজ করেছে তার দিকে সেই কালা জাদু ফেরত যাবে বা তন্ত্রক্রিয়ার প্রভাব ফেরত যাবে। এটা বিশেষ পরীক্ষিত একটি মন্ত্র। তন্ত্রমন্ত্র লাইনে আপনি লাখ লাখ টাকা খরচা করছেন আর পারছেন না, অর্থনৈতিক অবস্থা আপনার খুব খারাপ হয়ে গেছে, যে কোনো ধরনের চালান ক্রিয়া বিদ্যা, বিশেষ করে জিন খবিজ হতে পারে বা ভূত চালান আপনার উপর যদি করে দেয় বা আপনার পরিবারের উপর যদি করে দেয়, এই ছোট্ট ক্রিয়া আপনি করুন, কোনো পয়সা কড়ি লাগবে না, শুধু নিয়ম মাফিক কাজ করলে জিন আপনার উপর প্রয়োগ করা হয়েছে এমন কালা জাদু যিনি করেছে তার উপর ফেরত যাবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে কোনো দিন খুব সকালবেলা এবং সন্ধ্যাবেলা পাক পবিত্র অবস্থায় ধূপদীপ জ্বালিয়ে গায়ে আতর মেখে পশ্চিমমুখী হয়ে ছোট্ট মন্ত্রটি 70 বার পাঠ করবেন। তার আগে আমি মন্ত্রটা বলছি, ইয়া কাহারু। এই মন্ত্র পাঠ করার আগে দরুদ শরীফ আগে এবং পরে তিনবার পাঠ করবেন। আমি মন্ত্র দিয়ে দিচ্ছি আপনাদের ভিডিও শেষে দেখে নেবেন। বিশ্বাস ভক্তি করে আপনারা নিয়মিত 9 দিন হতে পারে বা 11 দিন, অনেকে 21 দিন ক্রিয়া করে। আপনি 21 দিন ক্রিয়া করে দেখুন, যিনি আপনার উপর বান প্রয়োগ করেছে, এই যত ধরনের কালা জাদু আমি বলছি গ্যারান্টি দিয়ে বলবো, তার উপর উল্টে চালান যাবে। কোনো খরচ খরচা নেই, বিশ্বাস ভক্তি রেখে আপনি নিয়মিত কাজ করুন, যার বান বিদ্যা তার ফেরত যাবে। আর আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।